আমি মুম্বাইয়ের রমজান মাসে মাদ্রাসার কালেকশানে গেছি তা মসজিদে শুয়ে আছি বান্দ্রাতে একটা মসজিদের রাস্তার ধারে তবলিক জমাদের মসজিদ আমি মশারির ভিতরে আছি আর মশারির বাইরে আর একটা চাচা শুয়ে আছে সেও বাঙালি সেও মাদ্রাসার কালেকশান করতে গেছে না আমি মশারির ভিতরে শুয়েছি ওখানে আমার মেলা বন্ধু বান্ধব ছিল তারা মশারি দিয়েছে ওকে মশারি দেয়নি তো মশায় কামড় খেয়েছে তা সারির সময় একজন উর্দু ভাষী হিন্দি ভাষী বোম্বাইয়ের লোক ওকে জিজ্ঞাসা করছে চাচা ঘুম কেমন হলো হিন্দিতে বলছে আর ও তো বাংলা পারে উর্দু হিন্দিতে বুঝে না বেশি লেখাপড়া জানে না করে ও তখন বলছে ঘুম মশা খুব কামড়াতে হয় মশা বহুত কামড়াতে হয় আচ্ছা বলুন তো এটা কোন ভাষা কোন ভাষা এটা নিচ্ছে আমি অবাক ওই হুজির যে বারবার বলতে সবে বরাত এর মাথা দেখি মগজ নাই সব গোবর ঘোড়া সব ফার্সি শব্দ মানে রাত বারাত আরবি শব্দ কি বললাম বুঝেন বারাত কি আরবি শব্দ আর সব ফার্সি শব্দ তাই তো সব মানে রাত বারাত মানে মুক্তি মানে মুক্তির রাত তাই তো দুই দু রকমের ভাষা দিয়ে একটা শব্দ হয় ভাষা কি? কথা বলুন আরবি ওতে একটা ফার্সি শব্দ আছে তেলেগু আছে মারাঠি আছে গুজরাটি আছে নাই হাদিসের ভাষা কিসের আরবি ওতে একটা গুজরাটি ভাষা পাবেন না ফার্সি ভাষা পাবেন পাবেন না হয়তো হাসিয়াতে কিছু কিছু ফার্সি ভাষা আগেকার দিনে যেগুলো প্রকাশনে পাওয়া গেছে ওইগুলো তো দেখতে পাওয়া যায় কিন্তু মূল হার মানে আরবি যে হাদিসটা মাতান ওতে একটা অন্য কোন ভাষা নেই আছে তাহলে হাদিস আরবি কোরআন আরবি সবে বারাত এই শব্দ এই ভেজাল শব্দ হাদিস কোরআনে থাকে হ্যাঁ তার মানে শব্দটারই কোন অস্তিত্ব নেই তো শূন্য দূরের কথা শব্দটারই কোন অস্তিত্ব নেই এবার আপনাদেরকে একটা মজার কথা বলি শবে বরাতে আপনাদের আশেপাশে গ্রামে দেখবেন কিছু মেয়েরা হালুয়া টলুয়া করে করে দেখেছেন তো আপনারা আপনারা করেন না তো করে না তবে এরা খায় খাওয়া যায় না খায় হ্যাঁ খাওয়া যায় করা যায় না হ্যাঁ হালুয়া খাওয়া যায় আবার খাওয়া যায় কিন্তু শবে বরাতে এবার একটা চমৎকার কথা বলি খালা হালুয়া করছে তা জিজ্ঞেস করছি খালা কি ব্যাপার তা বলছি নবীজির দাঁত ভেঙে দিয়েছিল নবীজি শক্ত জিনিস খেতে পারিনি নরম নরম জিনিস খেত নবীজি এই জন্য আমরা আজকে হালুয়া করেছি শূন্য পালন করেছি বুঝতে পারছেন আচ্ছা ভালো কথা এখানে একটা চমৎকার কথা বলে দিই সবে বরাত আর কদিন পর ইউটিউবার এগুলো ভালো করে এ করে নাও আর কদিন পর সেটা হচ্ছে এই শবে বরাত সাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত্রি অর্থাৎ পনেরো তারিখে তাই তো সাবরাত খালা হালুয়া করেছে কত তারিখে পনেরো তারিখ সাবানে সাবান মাস পূর্ণ হতে কতদিন বাকি পনেরো দিন পনেরো তারিখে সবে বরাত করেছে আর পনেরো দিন বাকি সাবানের পরের মাসটার নাম কি রমজান রমজান মাস কতদিন উনত্রিশ বা তিরিশ ধরে নেন তিরিশ তাহলে ওদিকে তিরিশ আর এদিকে পনেরো কতদিন হলো পঁয়তাল্লিশ দিন তাই তো এইবার আপনাদেরকে বলি রমজানের পরে মাসটার নাম কি সাওয়াল কোন মাস সাওয়াল যে মাসে আমরা ঈদ করি সাওয়ালের একদিন দুই তারিখ তিন তারিখ চার তারিখ পাঁচ তারিখ ছয় তারিখ সাত তারিখ উহুদের ময়দানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তীরের আঘাতে দাঁত ভাঙা হয়েছিল সাওয়াল মাসের সাত তারিখে এ খালা যে হালুয়া করেছে এ এত বড় শয়তান আল্লাহ নবী দাঁত ভাঙার এক মাস বাইশ দিন আগে হালুয়া করেছে এত বড় শয়তানে এটা সুন্দর দূরের কথা শয়তানি ছাড়া আর কিছু নয় যারা সবে ভরাতে হালুয়া করছেন শয়তানি আবার দেখবেন মোমবাতি জ্বালাচ্ছে বাড়িতে কি ব্যাপার বলছে তোমার খালু আজকে রাতে বাড়ি আসবে কবর থেকে উঠে দেখতে যেতে দরজা টরজা তিনটে অসুবিধা হয় মোমবাতি জ্বালিয়েছি দরজায় ছাদের উপরে কি ব্যাপার বলছে সিঁড়ি দিয়েও তা আসতে পারে সিঁড়ি দিয়েও তা আসতে পারে তোমার খালু খালু এদিকে নামাজ না পড়ে গেলে কবরে পাচার চামড়া গরম করে দিচ্ছে আর খালু এদিকে আসবে গল্প করে কি করে না আল্লাহ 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 তুমি আমাদের সঠিক ভাবে আমল করার তৌফিক দান করা আমি